আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে আবারও কিছু কথা নিয়ে আসার তৌফিক দান করছে। আমি হাসান বিন ইউনুস মুন্সি। যেসব সাথী হজ পালনের ইরাদা করেছেন তারা কি করে দাইয়ান হজ পালন করতে পারে সে সম্পর্কে পহেলা মে সকাল দশটা কাকরাইল মসজিদে আলোচনা হবে। সে সম্পর্কে কাকরাইলের প্রবীণ সুরা হজরত সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব দামাত বারকাতুল্লাহ হাজী সাহেব চিঠি প্রেরণ করেছে। সেই চিঠিটা আপনাদেরকে পড়ে শোনাইতেছি। তাবলীগ জামাত বাংলাদেশ, মালোয়ালি মসজিদ, কাকরাইল, রমনা, ঢাকা। বিসমিল্লাহি তাআলা। মুহতারিম ও মুকাররিমিন, আমির সাহেব, সুরা হজরত ও মাশরা সাথী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকরাইল মসজিদ, ঢাকা, বারোই শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আশা করি আল্লাহ পাকের ফজল ও করমে আফিয়াত আছে এবং মসজিদ ওয়ালা জামাত বানিয়ে পাঁচ আমলের সাথে চব্বিশ ঘন্টা মসজিদ আবাদের করার কোশিশ করছেন। আপনারা জেনে খুশি হবেন যে এবার যেসব সাথী পবিত্র হজ পালনের জন্য ইরাদা করেছেন, কাকরাইলে সুরা হজরতগণ তাদের উপর মেহনতের জন্য এক বিশেষ ফিকির করেছেন। কারণ হাজী সাহেব দেশের প্রতিনিধি, যেই হাজী সাহেব সহি হজ করতে পারবেন তিনি আল্লাহ পাকের রহমত ও বরকত নিয়ে দেশে ফিরবেন। এছাড়া একজন হাজী সাহেব যদি দাইয়ানা হজ করতে পারেন তবে হজের সফরে তার মেহনতের দুনিয়ায় কত দেশেই না পৌঁছাতে পারে। এই বিষয়গুলো সামনে নিয়ে বড়রা মাসারা ফয়সালা করেছেন যে যেসব সাথী এবং পবিত্র হজে যাচ্ছেন ইনশাআল্লাহ পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখে বুধবার সকাল দশটা থেকে আসর পর্যন্ত কাকরাইল মসজিদে তাদের জোর হবে। জেলার সুরা হজরতগণের কাছে আরজ, মেহেরবানি করে আপনারা মাসরা করে হাজিদের তালিকা বানিয়ে গাছ করে ইহতেমামের সাথে তাদের নিয়ে আসার ফিকির করবে। সকলের কাছে দোয়া দরখাস্ত। ফাঁকে আসসালাম। নিজামুদ্দিন অনুসারী আহলে সুরা ও মাসারিদের সাথীদের পক্ষে সৈয়দ ওয়াসিফুল ইসলাম, আহলে সুরা, তাবলীগ জামাত, কাকরাইল, রমনা, ঢাকা।
আমরা তো ভাই আল্লাহ তাআলা এই চিঠিটা আমার শোনার তৌফিক দান করছে, আমরা এই চিঠিটা বেশি বেশি পড়ি এবং আমরা যারা হজ করার নিয়ত করেছি তাদের হজ আল্লাহ তাআলা সহিহ হজ করার তৌফিক দান করুক। আর যারা হজ করবে তাদেরকে কীভাবে সঠিকভাবে হজ করতে পারে সে বিষয়ে আলোচনা করবো। তাই তাদেরকে আমরা এরকম কাকরাইলে পাঠিয়ে দিলে ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাই বোঝার তৌফিক দান করুক। আর আমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে প্রচার করা শুরু করি। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।